এখানে বসে আছিস ওইদিকে আমার স্বামীকে পুলিশে ধরে গেল তার গাড়ি ছাড়িয়ে আনার ব্যবস্থা কর আমি কিন্তু তোমার স্বামীকে ছাড়াত যাব তোমরা চুরি করে সাইকেল নিয়ে আমার স্বামীকে বেচবা তাহলে পুলিশ আমার স্বামীকে ধরবে না কে কাকে ধরে নিয়ে গেল তা আমি দেখব না তোমার সাইকেল চলছে কিনা সেটা দেখো তার মানে তুই আমার স্বামীকে ছাড়বি না তাই তো না ঠিকানা থাম এখনি কি তোদের থানা নাম করে দিচ্ছি থানায় কি আমাদের দুজনের নাম করে লাভ নাই আমাদের নাম সবাই জানে ঠিক আছে দেখ এবার আমি তোমাকে কি করি এই সফি মেটে সত্যি সত্যি পুলিশ লাইসবে না তো লাশ তো পারি চো! আমরা অনেক দূর পালিয়ে যাই সেইখানে কি চিটাড়ি করব ঠিক আছে তাই সব পরিচয় হয়েছে কেনে এ বাড়িতে একটা মেয়ের বিয়ে হয়েছিল জামাই বিয়ে করতে এসেছি পালিয়ে গেছে পালিয়ে গেছে কেনে বল শুর কিছু দেয়নি নাকি না না দেবে না কেনে বুলেট মোটর সাইকেল নগদ দু লাখ টাকা সোনার চুরি মালা সবই দিয়েছে জামাই পাগলা নাকি তাই বিয়ে করে নি তা আমি কি করে বুঝবো জামাই পাগলা না থাকলা তোমরা কি দেখো না? সত্যি গড়াই পাগলা আমি এরকম সুযোগ করলে মেয়েটাকে বি করে ফেলতো কেনে এখনো কি করা যাবে কিভাবে রে তাহলে শোন তত্ত্ব বিশাল আইডিয়া রে ঠিক আছে তুই বাইরে দাঁড়া আমি ভেতরে যাই

আপনি আমাকে চিনতে পারবেন না খালাম্মা আমার বাড়ি অনেক দূরে আপনি যদি আপনার মেয়ের সাথে আমার বিয়ে দেন তাহলে আমি রাজি আছি তোমাকে চিনি নি জানি নি করে আমার মেয়ের সাথে তোমার বিয়ে দিই বলো তো তোমার আব্বা মাকে ডেকে নিয়ে আসো তারপর তোমার সাথে বিয়ে দেব আমার আব্বা মা এখানে থাকে নাকি আমার আব্বা থাকে আমেরিকায় আর মা থাকে শ্রীলঙ্কায় তো মা থাকে শ্রীলঙ্কায় তো আব্বা থাকে আমেরিকায় তুই এখানে কি করছিস আমি গরিব মানুষের উপহার করি বেড়ায় আমাদের কোনো টাকার অভাব না তা না এই প্রশ্নবধু তোমার আব্বার অনুমতি ছাড়া তোমার ভিত্তি কী করি বলো তো ঠিক আছে আমি আব্বাকে এক্ষুনি ফোন করছি আব্বা আমি একটা মেয়েকে বিয়ে করতে চাই গার্জেনের সাথে কথা বলো তো হ্যালো হ্যাঁ বলেন আপনার ছেলে তো আমার মেয়েকে মি করবো বলছি

ছেলের বাপ কথা বলা হয়ে গেছে এক দিয়ে দেব ঠিক আছে মা মওল পিকে এক কুল আনছি কি গো তোমার এই চাটমুখটা আমাকে একটু দেখাও না কি হইলো শুন না কথা বলছো না যে আমাকে দেখে খুব লজ্জা লাগছে আমি কি কথা বলবো

কি আর আদে ঘুরে? বাবা আমি দেখতে ভালো। আমার বড় বোনকে দেখল না? তুমি কখন হয়ে যাবা? আমারে তো ভয় লাগে। আমার আর কোথায় বিয়ে হয়েছে? ওর হবে? ওকে কাছে বসേണ്ട করি না? আদার পরে বলি। এই তুই আর বেশি কথা বলিস নি তো। ঘুমা। কোন তুমি ঘুমাবো না। না আমি ঘুমাবো না।

এই শপি মেয়েটা কি চিৎ করে দে নাহলে মালা ডালা খুলবো কি করি ও আমি উপর করতে পারবো না বললে তুই খুল তুই ছোড়ানো একবারই ঠিক আছে আমি দেখছি

এ আবার কিউ করবে তোমার বড় বোনের হয়নি তাই আইসাতে বিডিআর লাগিলেছি ইয়া এত খুব খুশি খবর এ মুসলিমা তুই তাদাড়ি মাকে খবর দিগা এক খুনি বোনের বিডি দেব এই রাতেই বিডি হবে কালকে দিনমানের দিন হবে না আমি যা বলছি তাই শুন এক খুনি বি দেব তাদাড়ি মাকে ডাক ঠিক আছে ডাকছি